বাংলার এক প্রত্যন্ত গ্রাম, চারদিকে সবুজ ধানক্ষেত, বাঁশঝাড় আর কাদা মাটির সরু পথ। সেই গ্রামের এক প্রান্তে বসবাস করত অরুণা নামের এক যুবতী বিধবার। বয়স মাত্র আঠাশ, অথচ চোখের কোণে গভীর ক্লান্তি, মুখে নীরব বিষণ্ণতা। সাদা শাড়ির আড়ালে লুকানো একা জীবনের গল্প যেন প্রতিটি পদক্ষেপে প্রকাশ পেত। দু বছর আগে তার স্বামী মাছ ধরতে গিয়ে নদীর জলে তলিয়ে গিয়েছিল। সেই রাতের পর থেকে তার জীবন যেন একেবারেই শূন্য হয়ে যায়। না সন্তান, না আপনজন। এক কুঁড়ে ঘরে একা জীবন কাটাতে থাকে অরুণা। দিনে মানুষের বাড়িতে কাজ করে, রাতে নিঃসঙ্গ ঘরে প্রদীপ জ্বালিয়ে বসে থাকে। রাতগুলো তার কাছে সবচেয়ে ভয়ের। চারপাশ নিস্তব্ধ, দূরে শেয়ালের ডাক, ঝিঝি পোকার শব্দ, মাঝে মাঝে কুকুরের হুঙ্কার। সব মিলিয়ে মনে হতো যেন অন্ধকার তাকে গ্রাস করে নিচ্ছে। অরুণা মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে বলে উঠত, কেন আমি এখনো বেঁচে আছি?
এক ঝড়ো রাতে হঠাৎ ঘটল অদ্ভুত ঘটনা। আকাশ কালো মেঘে ঢাকা, দমকা হাওয়া বইছে। বাঁশঝাড়ের দিক থেকে এক অদ্ভুত শব্দ ভেসে এলো। মনে হলো ভারী কিছু এগিয়ে আসছে। অরুণার বুক ধরফর করতে লাগল। দরজার ফাঁক দিয়ে বাইরে তাকাতেই চোখে পড়ল এক বিশাল বাঘ। বজ্রপাতের আলোয় তার গা ভর্তি ডোরা কাটা স্পষ্ট দেখা গেল। চোখ দুটো আগুনের মতো জ্বলছে। অরুণার হাত পা কাঁপতে লাগল। মনে হলো এই বুঝি শেষ হয়ে গেল সব। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, বাঘটা আক্রমণ করল না, বরং ধীরে ধীরে ঘরের দরজার সামনে বসে পড়ল। অরুণা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল, চোখ সরাতে পারল না। বাঘের চোখে কেবল হিংস্রতা নয়, ছিল এক অদ্ভুত শূন্যতা, যেন অজানা যন্ত্রণা। মনে হচ্ছিল প্রাণীটা আশ্রয় খুঁজছে। সেই রাতটা বাঘ দরজার সামনে বসে কাটাল। ভোর হলে ধীরে ধীরে বনে মিলিয়ে গেল। অরুণা ভেবেছিল হয়তো সবটা স্বপ্ন, কিন্তু কাদায় স্পষ্ট থাবার ছাপ দেখে বুঝল এটা সত্যি।
এরপর থেকে প্রায় প্রতি রাতে বাঘটা আসতে শুরু করল। কখনো দরজার সামনে বসে থাকে, কখনো ঘরের চারপাশে চক্কর দেয়। প্রথমে ভয়ে অরুণা ঘুমোতে পারত না, কিন্তু ধীরে ধীরে অভ্যস্ত হয়ে গেল। অদ্ভুতভাবে বাঘের উপস্থিতি তার একাকিত্ব ভেঙে দিল। রাতে যখন পুরো গ্রাম ঘুমিয়ে থাকত, অরুণা জানত দরজার বাইরে কেউ আছে যে তাকে একা হতে দিচ্ছে না। সে কখনো বাঘের চোখে চোখ রাখত, সেখানে সে খুঁজে পেত এক রহস্যময় মায়া। ভয় আর আকর্ষণের মিশেলে ধীরে ধীরে তার ভেতরে অদ্ভুত অনুভূতি জন্ম নিতে লাগল। মনে হতে লাগল এই বাঘটা কেবল পশু নয়, তার চেয়েও কিছু বেশি।
এক রাতে স্বপ্নে অরুণা দেখল এক রাজপুত্র তার সামনে দাঁড়িয়ে আছে, রূপে দীপ্ত, অথচ চোখে গভীর যন্ত্রণা। সে ফিসফিস করে বলল, আমি অভিশপ্ত, শাপগ্রস্ত হয়ে বাঘের রূপে বন্দী আমি। তোমার চোখে আমি মানুষ, কিন্তু দুনিয়ার চোখে আমি পশু।
অরুণা ঘুম ভাঙার পরও কেঁপে উঠল। মনে হলো স্বপ্ন নয়, কোনো সত্যি কথা শুনেছে। এরপর থেকে বাঘকে দেখলেই মনে হতো তার ভেতরে মানুষ আছে।
কিন্তু একদিন সে টের পেল নিজের শরীরে পরিবর্তন। পেটে অদ্ভুত টান, শরীরে অস্বাভাবিক ক্লান্তি। প্রথমে ভেবেছিল অসুখ, কিন্তু কিছুদিন পর বুঝল সে গর্ভবতী। ভয়ে, লজ্জায়, বিস্ময়ে তার মাথা ঘুরে গেল। কারো সঙ্গে কিছু বলল না। রাতে বাঘের চোখে তাকিয়ে কেঁদে ফেলত। মনে হতো, এ কি সম্ভব? মানুষ বলবে সে অভিশপ্ত। সেই সময় এক ভয়ঙ্কর ঝড়ো রাত এলো। আকাশ ফেটে বৃষ্টি নামল, বিদ্যুৎ চমকাল, হাওয়ায় বাঁশ ঝাড় হুঁ হুঁ করে কাঁপল। অরুণা প্রসব যন্ত্রণায় কুকড়ে গেল। ঘরের ভেতর প্রদীপ নিভে গেল। সে বিছানায় ছটপাট করছে, আর দরজার বাইরে বসে আছে সেই বাঘ। চোখে আগুনের মতো শূন্য দৃষ্টি। মনে হচ্ছিল সে পাহারা দিচ্ছে। রাতভর যন্ত্রণার পর অরুণা এক নবজাতক সন্তান প্রসব করল। শিশুটি কাঁদতে লাগল, অথচ তার চোখ দুটি ঝিলিক মারল অদ্ভুত অ্যাম্বার আলোয়, একেবারে বাঘের মতো। ভোর হলে গ্রামবাসীরা ভিড় জমাল। সবাই অবাক হয়ে দেখল অরুণা ঘরে নেই, শুধু রক্তমাখা কাপড় আর নবজাতক পড়ে আছে। মাটির উপর রক্তমাখা পদচিহ্ন, কিছু মানুষের মতো, কিছু বাঘের মতো, একসাথে মিলিয়ে গেছে বাঁশঝাড়ের দিকে। গ্রাম কেঁপে উঠল আতঙ্কে। শিশুটিকে কেউ কোলে নিল না। সবাই শুধু ফিসফিস করে বলল, এ শিশু মানুষ নয়, বাঘ আর মানুষের মিলনে জন্ম। শিশুর চোখে সেই অ্যাম্বার ঝিলিক দেখে গ্রামের মানুষ পিছু হটল। কে জানে সে মানুষ নাকি বনের আরেক রহস্য।